সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, BD khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি মাতি করমান। দর্শক আজকে আমরা চলে এসেছি সবার প্রিয় সাইফুল ভাইয়ের ফেন্সি কবুতর লফটে। তো চলুন ভাইয়ের সাথে প্রথমে পরিচিত। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাইজান আবারও চলে আসলাম আপনার খামারে। তো প্রথমে পরিচয়টা দিয়ে দিবেন।
আমার নাম সাইফুল ইসলাম, জেলা নাটোর, বড়াইগ্রাম, আহমদপুর সবজি বাজার। ফোন নাম্বার 01721705397।
আচ্ছা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সকল কিছু আছে।
হ্যাঁ,
তো ভাই সব মিলে কত পেয়ার দেখাবেন আজকে?
30 থেকে 35 পেয়ার।
বাংলাদেশ কাঁপানো কবুতর থাকবে?
হালকা পাতলা কিছু ভালো ভালো কবুতর আছে, দেখেন।
আচ্ছা, কিছু কবুতর কাঁপানো আছে, বাংলাদেশ কাঁপানো। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর চ্যানেলে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর সাইফুল ভাই থেকে অবশ্যই বেশি বেশি কবুতর নেবেন, কারণ উনি এই জগতে দীর্ঘদিন ধরে কাজ করতেছে। আশা করি আপনারা ভালো পড়বেন। দেখতে পাচ্ছি ভিডিও শুরুতে একজোড়া কালো শোকিং আছে, বয়স কত?
বয়স দুই জায়গা থেকে দুইটা এনে জোড়া দিছি রানিং।
খুবই সুন্দর স্মার্ট আর কোয়ালিটিফুল। কত রাখবেন জোড়াটা?
জোড়াটার দাম ফিস 2000 টাকা, ভাঙি নিলেও দেওয়া যাবে।
দর্শক মাত্র 2000 টাকা জোড়া। আর কি চান, সিঙ্গেল সিঙ্গেল নিলে 1000 আর জোড়া নিলে 2000 টাকা। দুইটাই মোটামুটি জোড়া কনফার্ম আছে, হ্যাঁ, আর কোয়ালিটি সম্পূর্ণ দেখেন। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া হলুদ লাহোরি আছে, খুব হাতে পায়ে বড় আছে, পায়ের লেগ ফাদারও খুব সুন্দর আছে। বয়স কত ভাই?
বয়স নিউ মেডাল।
একদম সুপার নিউ অর্ডার। কত রাখবেন জোড়াটা?
জোড়াটার দাম কম আছে ভাই, কোয়ালিটিও ভালো আছে, দামও কম আছে, 1500।
জি জি, কত ভাই? একদম 1500। একদম কিউটের ডিব্বা আছে, যেমন কালার তেমন কবুতর, আশা করি মিস করে। ভাই দেখতে পাচ্ছি খুব স্মার্ট এক জোড়া লাক্ষা আছে, সাদা, আমেরিকান না ইন্ডিয়ান ভাই?
এটা ইন্ডিয়ান,
তবে টেল অনেক ভালো আছে মাশাআল্লাহ, সুস্থ সবল অ্যাক্টিভ কবুতর। আশা করি আমার দর্শক দেখার সাথে সাথে নিয়ে নেবেন। কত রাখবেন?
দাম কম ভাই, 1200 টাকা।
মাত্র 1200 টাকায় দেখেন সাদা লাক্ষা, একদম সুস্থ সবল এবং সুপার অ্যাক্টিভ। ভাই দেখতে পাচ্ছি স্প্যানিশ চয়েল আছে, দুইটা একদম হাই কোয়ালিটি আছে। বয়স কত ভাই দুটোটার?
9 পর।
একটু নাড়াচাড়া দেন। 9 পালক আছে। দর্শক নিউ অ্যাডাল্ট কবুতর কত রাখবেন জোড়াটা?
এটার দাম 1000 টাকা।
অনলি 1000।
হ্যাঁ,
আচ্ছা দর্শক সুস্থ সবল আছে, কোনো ভেজাল নাই, পারফেক্ট কবুতর। যারা স্প্যানিশ চয়েল লাভার আছেন তারা সংগ্রহ করতে পারেন বাংলাদেশের যে কোনো স্থান থেকে ইনশাল্লাহ দেওয়া। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি এক জোড়া আনকমন কবুতর আছে, টাইগার গিরিবাজ।
রাজশাহী গিরিবাজ। হ্যাঁ,
আচ্ছা, এটা রাজশাহী গিরিবাজ দর্শক। বয়স কত ভাই?
বয়স রানিং পেয়ার,
ফুল ম্যাচুয়েট কবুতর, রানিং কবুতর। কত রাখবেন জোড়াটা?
দাম খুব কম জান, 1200 টাকা।
1200 টাকায়। দেখেন অসাধারণ রাজশাহী টাইগার। দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক ম্যাকপাই পোটার, বয়স কত?
বয়স ভাই রানিং পেয়ার, সেই সুন্দর
একদম সুপার রানিং। দেখেন পায়ের লেগ ফেদার ভালো আছে, তবে কাটা আছে। ব্রিডিং পেয়ার তো কত রাখবেন ভাই?
বিটিং পেয়ার, এটার দাম পড়বে মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা। দর্শক যদি ভালো লাগে মিস করেন না, ভালো মানের কবুতর, সুস্থ সবল। দেখতে পাচ্ছি একজোড়া হোয়াইট বাগদাদি আছে, যেমন চোখ তেমন ঠোঁট। বয়স কত ভাই?
বয়স রানিং পেয়ার,
একদম সুপার রানিং। কত রাখবেন জোড়াটা?
এটার দাম মাত্র 1200 টাকা।
দর্শক দেখেন এত বড় সড়ো কবুতর একদম গোল্লা দামে দিয়ে দিল, রাজগোল্লা দামে দিয়ে দিল মাত্র 1200 টাকা। ভাই দেখতে পাচ্ছি একটা ডেজডেন টামলার আছে আর একটা 8 ইঞ্জিল আছে, ব্লু বার্ডলেস 8 ইঞ্জিল। দুইটার বয়স দাম?
দুটাই এটা 10 দিন 10 কিল কমপ্লিট, মল্টিং শেষ হচ্ছে, আর ওটা রানিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত রাখবেন?
আর দুইটা কম দাম দিয়ে দেবো আলোচনা সাপেক্ষে, কারণ দেশ ডেনের দাম মেলা, জোড়া করলে এখনো 10,000-এর উপরে। আমি কমে দেবো কথা দিচ্ছি।
আচ্ছা যাই হোক, সীমিত দামে দেওয়া হবে।
এটা দেশ ডেনের পায়ে পালকে একবারে গোড়া পাড়ি কাটি দেওয়া আছে।
বিডিং এর সময় পাচ্ছি আফসান গিরিজেল আছে, বয়স কত?
রানিং, ডিম দিছে, ডিম দেওয়ার পরে আবার মল্টিংয়ে আছে।
কত রাখবেন জোড়াটা?
জোড়াটার দাম ফিক্সড 1200 টাকা।
একদম 1200। দর্শক দেখেন খুব লম্বা চড়া আর কবুতরগুলো সুস্থ সবল আছে, কোয়ালিটি। পাচ্ছে একটা হাউস আছে, একটা জ্যাক আছে আর একটা হচ্ছে মুখী আছে। তিনটার বয়স?
তিনটাই ফুল অ্যাডাল।
আচ্ছা ম্যাচুয়েট, তিনটাই নর?
মুখিটা 500 টাকা।
নর মাদি হাউসটা?
মুখিটা মাদি, নর জ্যাকটাও নর।
আচ্ছা দুইটা নর আছে একটা মাদি। হাউসটা কত ভাই?
হাউস দুইটা, জ্যাকটা ওইটা 1000 টাকা পিস, আর মুখিটা 500।
আচ্ছা ব্ল্যাক নান আছে, বয়স কত?
বয়স ফুল অ্যাডাল,
একদম ফুল এডাল্ট আছে, সুপার রানিং আছে এবং মার্কিন মার্জিন ফ্রেশ আছে। কত রাখবেন?
দাম খুব কম ভাই, 1500 টাকা।
খুব চমৎকার জোড়া, অনলি 1500। কারো যদি ভালো লাগে ফোন দিবেন, কবুতরগুলো সংগ্রহ করতে পারেন বাংলাদেশের যে কোনো স্থান থেকে ইনশাআল্লাহ। ভাই দেখতে পাচ্ছি ব্লুবার পেন্সিল পোটার আছে, বয়স কত?
বয়স সেখানে এসে ডিম দিছে ভাই,
আচ্ছা ডিম দেওয়া কবুতর, রানিং কবুতর কত রাখবেন?
দাম মাত্র 1500।
দেখেন টিপ কোয়ালিটি দেখেন 100% ভালো আছে, কোয়ালিটি সম্পন্ন। দেখেন এই যে সুপার কবুতর, দামও সীমিত আছে, একদম 1500।
হ্যাঁ,
পাঠানোর খরচ দেওয়া যাবে ভাই?
পাড়ানি খরচ দেওয়া যায় না, 1500।
আচ্ছা ভাই দেখতে পাচ্ছি একজোড়া কালো মুখী আছে, বয়স কত?
বয়স রানিং পেয়ার।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা কবুতর দর্শক।
হ্যাঁ, খেস দেখেন, খেসে খেসে উল্টে যায়।
আচ্ছা আসলে এই দেখেন স্প্রিং দেখেন, কত রাখবেন জোড়াটা?
জোড়াটা 1000 টাকা,
মাত্র 1000 টাকা আপনারা নেন, একটা অফার দিয়ে দিল ভাই, অফারটা কাজ। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি এক জোড়া এক্সেপশনাল কালার আছে, মিলিবার রাজশাহী গিরিবাজ, বয়স কত?
ফুল অ্যাডাল।
উড়ার জন্য বেস্ট তাই না ভাই এগুলো?
হ্যাঁ, গ্যারান্টি
শীতের মধ্যে উড়াতে পারবেন। কত রাখবেন?
1000 টাকা।
মাত্র 1000 টাকা অফার দিয়ে দিল ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছি এক জোড়া সাদা শর্ট ফেস আছে, চোখের ঘের টকটক হবে। বয়স কত ভাই?
বয়স আমার এখানে ডিম দিছে।
ডিমদা কবুতর।
হ্যাঁ, মল্টিং শেষ হচ্ছে, ডিমও দিছে।
আচ্ছা, কত রাখবেন জোড়াটা?
1500।
একদম 1500। যদি কারো ভালো লাগে নিতে পারেন, ভালো আছে কবুতর জোড়া। আচ্ছা, এক জোড়া ব্লুবার রেসার আছে, বয়স কত?
রানিং পেয়ার
একদম রানিং আছে, ভালো আছে, আপনারা শীতের মধ্যে উড়াতে পারবেন, পোস্টার করতে পারবেন। কত রাখবেন?
800 টাকা।
একদম 800 টাকা। দর্শক কমাই দিছে ভাইজান, তাও ভাই দেখতে পাচ্ছি এক জোড়া শেকড় আছে, স্প্রিং তো অসাধারণ। বয়স কত?
রানিং পেয়ার
একদম সুপার রানিং আছে, দেখেন মাশাআল্লাহ, স্প্রিং এই মূলত এর গেটআপ নির্ভর করে। কত রাখবেন?
দাম 1500, রানিং পেয়ার একবারে।
একদম মার্কিন মার্জিন ফ্রেশ, দামও সীমিত, 1500। যদি ভালো লাগে মিস করেন না। যারা শেকড় আছে বুলুবার লাহোরি, বয়স কত?
বয়স রানিং পেয়ার।
ডিম বাচ্চা করছে ওটা কবুতর।
হ্যাঁ,
কত রাখবেন ভাই?
এটার দাম ফিক্সড 1500 টাকা।
শেপ ভালো আছে দর্শক, পায়ের লেগ ফেদার ভালো আছে, একদম 1500।
হ্যাঁ,
কালার হিসাবে দাম সীমিত আছে, নিতে পারেন। এগুলো সাদা লোটন আছে, বয়স কত?
রানিং পেয়ার
বাজি করে?
গ্যারান্টি বাজবে।
বাজি না করলে কবুতর ব্যাগ দিয়ে দিবেন দর্শক।
কবুতর ব্যাগ
ঠিক আছে, কত?
1200 টাকা।
একদম 1200। ভালো লাগে নিবেন, 100% লোটা। এগুলো সাদা বাগদাদি আছে, বয়স কত?
রানিং পেয়ার
মন্টিং আছে দর্শক দেখেন। কত রাখবেন ভাই?
দাম মাত্র 1200 টাকা।
একদম 1200। যদি কারো ভালো লাগে নিতে পারেন, হাইট ভালো আছে, কবুতরগুলো খুব বড় সর হাতে পায়, হ্যাঁ বাচ্চা কাচ্চা ভালো পায়। ভাই দেখতে পাচ্ছি রোমান গাল আছে, দুইটা দুই কালার ভাই, তবে পায়ের লেগ ফেদার বডি ভালো আছে।
ভাই ওইটা অ্যান্ডোলেশন ব্লাটের, আর এটা হচ্ছে আপনার কালো ব্লাটেরই।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন ভাই জোড়াটা?
এই এটা 10 কিল, এটা 9 কিল।
আচ্ছা, নিউ অ্যাডাল্ট
নিয়ে অর্ডার 10 কিল 9 কিল।
কত?
দাম আলোচনা সাপেক্ষে কমে দিয়ে দেবো। দাম
ঠিক আছে দর্শক, কমাই দিবে, ফোন দিতে হবে ইনশাল্লাহ।
দুইটা কবুতরই আছে, কমে দিয়ে দেবো।
ভালো এক জোড়া আউল আছে, বয়স কত দুইটা আউলের?
এটা 9 পর 10 পর,
9-10 পর, নিউ অ্যাডাল্ট আছে। কত রাখবেন জোড়াটা?
জোড়াটা 1000 টাকা দাম।
1000 টাকা। দর্শক দেখেন স্মার্ট আছে কবুতর, দুইটা স্মার্ট আছে, দাম অনুযায়ী। ভাই দেখতে পাচ্ছি ইংলিশ ক্যারিয়ার আছে, বয়স কত?
বয়স ভাই ফুল অ্যাডাল্ট,
দর্শক পিওর ইংলিশ ক্যারিয়ার, ঠিক আছে, দেখেন কত হাইট কত ফুল ভালো। কত?
দাম ফিক্সড 2000 টাকা।
ফিক্সড 2000 টাকা। আচ্ছা, এক জোড়া লাহোরি আছে, বয়স কত?
লাহোরি নটটা হালকা কাটা আছে, দাম মাত্র 1000 টাকা।
নর কোনটা নারী কোনটা ভাই?
এই যে এটাই নর, এই যে কাটা আছে হালকা,
কালোটা, এই যে পায়ে কাটা আছে হালকা। কত? 1000?
1000 টাকা।
1000। আচ্ছা, এক জোড়া হোয়াইট ড্যানিশ আছে, বয়স কত?
বয়স ওই 3-4 পরের বাচ্চা।
বেবি আছে, একই ঘরের বাচ্চা, খুব সুপার গেট আপ কোয়ালিটি।
হ্যাঁ,
দর্শক কত রাখবেন ভাই?
1000 টাকা।
মাত্র 1000। দর্শক বেশি কথা বলবো না, ভালো তো লাগবে, আর কবুতর জোড়াটা থাকবেন ইনশাল্লাহ। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া কালো রেসার আছে, কিছুটা অ্যান্ডোলেজান ভাব আছে, কত রাখবেন?
অ্যান্ডোলিজেন একটা একটা কালো রেসারটা একবারে ফিক্সড 1000 টাকা।
মাত্র 1000 টাকা। উড়াতেও পারবেন, পোস্টারও করাতে পারবেন, লস নাই এই ধরনের কবুতর কিনা লস না।
হেভি কোয়ালিটি,
ভাই দেখতে পাচ্ছি গেরেবার লাহোরি আছে, বয়স কত?
Running pair.
Super running, ডিম বাচ্চা করা কবুতর দর্শক, কত?
হ্যাঁ, দাম মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা, একদম ফিক্সড রেট। দেখতে পাচ্ছি একটা ধাপাসি মুন্ডিয়ান আছে, একদম ফ্লোর টাচ, নর না নারী, একদম পিওর ভাসতেছে না।
নারী হেভি হিট হয়েছে
এটা কত রাখবেন না এটা ভাই?
না, এটার দাম 2500।
2500। এক জোড়া ইন্ডিয়ান লাক্ষা আছে, বয়স কত?
বয়স ফুল অ্যাডাল্ট,
আচ্ছা, ফুল অ্যাডাল কত রাখবেন জোড়াটা?
ব্রিডিং চলতেছে, দাম 1000 টাকা।
1000 টাকা হলে নিতে পারবেন। দেখেন টেল দেখেন কবুতরগুলো। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া অরিজিনাল জার্মান বিউটি আছে, বয়স কত?
বয়স রানিং পেয়ার,
ডিম বাচ্চা করা কবুতর, দেখেন গেট আপ সেট আপ দেখেন কত কত ভাই জোড়াটা?
জোড়াটা দাম মাত্র 1500 টাকা।
1500 টাকা। একদম একটা ব্ল্যাক হাসিয়ান আছে, একটা মুন্ডিয়ান আছে, দুইটার বয়স
দুটোই ফুল অ্যাডাল্ট, ফুল একবারে 10 কিলো কমপ্লিট হয়েছে, দুটোই নর, 1000 টাকা পিস।
নর না নারী ভাই? দুইটাই নর আছে, কত? কি বলেন, এই কবুতর 1000 টাকা পিস, ভালো আছে দাম। পাচ্ছি একঝাক কবুতর আছে, চারটা কবুতর, শাটিন আর হচ্ছে
শার্টিং একটা নর একটা মাদি, নর মাদি কেটে কেটে নিলে দেওয়া যাবে।
আচ্ছা ময়না যাক নাকি ভাই?
আর মনে থাকটা ওটা হচ্ছে আপনার দুটোই মাদি,
কত চারটা একসাথে?
এটা 600 টাকা পিস, ওটা 400 টাকা।